নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin-এর আজকে নতুন একটি vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকে আমি আমার vlogটা এখান থেকেই শুরু করছি। তো তোমাদেরকে এর আগের দিনের vlog এর আগের দিনের vlog তোমাদেরকে বলেছিলাম যে আমি এসেছি শিলিগুড়িতে, আর আমি এসেছি আমি শিলিগুড়িতে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো আজকে আমরা যাব কোচবিহার ঘুরতে। তো একটু পরে সবাই মিলে বেরাবো। তো তোমরা পুরো vlogটাই দেখতে থাকো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি কোচবিহারে ঘুরতে। আমরা সবাই মিলে যাচ্ছি
মদনমোহন মূর্তি,
মদনমোহন মন্দির। আমার এটা যা হয়, এটা হচ্ছে ভাই। তো ওইখানে গিয়ে দেখা হবে। টাটা নম্রতা, টাটা। আমরা এখন ঘুরতে যাচ্ছি।
বুঝলা?
কোনটা?
এই ক্যামেরা, মানে ফোনটার দাম,
এই মোবাইলটা?
ফোনটার দাম।
হ্যাঁ, এই মোবাইলটা
কিন্তু এর ক্যামেরাটা হচ্ছে
ক্যামেরা খুব ভালো,
ক্যামেরাটা খুব ভালো।
ব্লগিং ক্যামেরা।
হ্যাঁ
মা কেমন লাগছে? মা ভালো লাগছে?
আমাদের সেই আনন্দ লাগছে, আমরা এখন ঘুরতে যাচ্ছি। বন্ধুরা,
সুদীপা কিছু বলো।
পিসি, পিসামশাই, সুদীপা, অভি, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
বলো। খুব মজা।
আমাদের খুবই মজা লাগছে, খুবই মজা লাগছে। তো বন্ধুরা, আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম আজকে ঘুরতে যাওয়ার জন্য। তো সবাই মিলে গাড়িতে বসে পড়েছি, আমরা এখন বেরিয়ে গেলাম। তো আমার পিসি শাশুড়ি বাড়ি হচ্ছে শিলিগুড়িতে উত্তরকন্যার পাশেই। তো আমরা সেখান থেকে এখন গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি শিলিগুড়িতে এর আগেও এসেছি, তবে কোচবিহার ঘুরতে যাওয়া হয়নি। কোচবিহার আমি এই প্রথম ঘুরতে যাচ্ছি। তো বেশ ভালোই লাগছে, খুব মজা লাগছে, খুব আনন্দ লাগছে। তো বন্ধুরা, পুরো vlogটাই তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সব কিছুই তোমাদেরকে আজকের vlog দেখাবো। তো যেতে যেতেই গাড়িতে বসে আমি ক্যামেরা করছিলাম রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য, আর এগুলো যদি তোমাদের সাথে না শেয়ার করি তাহলে সব কিছুই অসম্পূর্ণই থেকে যাবে।
তো বন্ধুরা, শিলিগুড়ি থেকে কোচবিহারের ডিস্ট্যান্স হচ্ছে প্রায় একশো চল্লিশ কিলোমিটার, সম্ভবত এরকমই হবে। তো গাড়িতে করে এতটা জার্নি একটু অস্বস্তিও বোধ হচ্ছিল, কারণ একভাবে বসে থাকা আর বাচ্চাগুলোও একদম অস্থির হয়ে যাচ্ছিল। আমরা চলে এসেছি বানেশ্বরের শিব মন্দিরে। তো এখন ভেতরে প্রবেশ করব। তো এখানে শিবলিঙ্গ দর্শন করলাম। তবে বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এখানে রেস্ট্রিক্টেড ছিল কোনো রকম ভিডিও করা, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ঠাকুরকে দর্শন করলাম, প্রণাম করলাম।
ওই যে ওই যে একটা।
দেখা যাচ্ছে মোহনদের স্পর্শ করবেন না।
এই যে, এই যে।
আয় মোহন আয়,
আয় আয় মোহন আয় আয়।
আয় মোহন আয়।
ও দেখাচ্ছে।
বন্ধুরা, এখানে একটি অদ্ভুত জিনিস দেখলাম। বানেশ্বর শিব মন্দিরের পাশে যে শিব পুকুরটি আছে সেখানে বেশ কিছু কচ্ছপ আছে। তো সেই পুকুরের কচ্ছপগুলোকে মোহন বলে ডাকা হয়।
আমরা আছি এটা কোচবিহার জেলাতে বানেশ্বর বলে জায়গায়।
বানেশ্বর মন্দিরে।
বানেশ্বর এখানে শিব ঠাকুরের মন্দির। আমরা এখানে সবাই এসেছি, খুব সুন্দর জায়গা, আপনারাও আসবেন।
খুব সুন্দর জায়গা।
আরো দেখবা? ওরে সোনা, আবার আরো দেখবে।
বন্ধুরা, বানেশ্বর মন্দির দর্শন করে আমরা রওনা দিলাম কোচবিহারের মদনমোহন মন্দিরের দিকে। তো বানেশ্বর থেকে কোচবিহারের মদনমোহন মন্দিরের দূরত্ব প্রায় এগারো কিলোমিটার হবে। তো যেতে আমাদের সময় লাগলো প্রায় আধ ঘন্টার মতন। তো গাড়ি জার্নি করতে করতে বন্ধুরা বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর আমার শরীরটাও খুব খারাপ লাগছিল। আমরা চলে এসেছি এখন কোচবিহারের মদনমোহন মন্দিরে। বন্ধুরা, মন্দিরে গিয়ে আগে শ্রীকৃষ্ণ মদনমোহনের মূর্তি দর্শন করলাম, প্রণাম করলাম। তবে বন্ধুরা, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ একদম রেস্ট্রিক্টেড ছিল ছবি তোলা। মন্দিরের বারান্দা থেকে ছবি তোলা বারণ ছিল, সেই জন্য আমরা একদম বাইরে থেকে ক্লোজ করে ভিডিও করলাম, যাতে কিছুটা তোমাদেরকে দেখাতে পারি। তো যদিও সেই রকমভাবে কিছু দেখানো সম্ভব হলো না। তো এই যে চারিদিকের পরিবেশটা তোমাদেরকে দেখাই।
আর এই মন্দিরে মদনমোহন মূর্তির পাশাপাশি আরও আছে মা তারা, মা ভবানী, মা কালী, এই সমস্ত মূর্তি আছে। তো সেই মন্দিরগুলো আমি দর্শন করছিলাম, প্রণাম করছিলাম। আর এই মন্দিরটি একদম কোচবিহারের প্রাণকেন্দ্রেই অবস্থিত। জানা যায় যে এখানকার রাজাদের কুলদেবতা ছিল মদনমোহন। প্রথমে এই মন্দিরটি রাজবাড়ি সংলগ্ন ছিল, পরে আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো উননব্বই সালের মধ্যে এই মন্দিরটি এই জায়গায় তৈরি করা হয়েছে। আর বন্ধুরা এখানে দেখো, এখানে একটি কুয়ো আছে। তো এই কুয়োর জল দিয়ে ঠাকুরের ভোগের রান্না হয়, ঠাকুরের যাবতীয় কাজে ব্যবহার করা হয়। তো এই কুয়োর জল অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা মদনমোহন মন্দিরে এসে সবাই মিলে একটু প্রসাদ গ্রহণ করছি। তবে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমরা খুব সামান্য পরিমাণেই প্রসাদ পেলাম। তবে ভাগ্য ভালো এইটুকুন যে পেয়েছি। যদি ওর মুখে এটা ভালো লাগছে ওই জন্য খাওয়াচ্ছি। থাক, আমি তো একটু মুখে দিলাম। হ্যাঁ ওইটাই, ওই এটা খাচ্ছে, দেখালো ভাতটাই খেলো না। বন্ধুরা আমরা এখন চলে এসেছি কোচবিহারের রাজবাড়ি দেখতে। তো দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকে শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, গাড়ি জার্নি করতে করতে শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। যে আমরা এখন ঢুকছি কোচবিহারের রাজবাড়ি। মনে তো হচ্ছিল যে আসতেই পারবো না মনে হয়, শরীরটা আমার এতই এতটাই খারাপ লাগছিল। তো যাই হোক আসলাম, বেশ ভালো লাগছে এখন। চারিদিকের ভিউ বেশ সুন্দর লাগছে, খোলামেলা জায়গা তো বেশ ভালো লাগছে। হাঁটি হাঁটি পা পা। এখন বাজে সাড়ে তিনটা, আর আজকে আকাশ মেঘাচ্ছন্ন, রোদ টোদ নেই। তো গরমটা আছে, যার জন্য আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাও রোদটা নেই জন্য একটু চলতে পারছি। বন্ধুরা আমি এখন কোচবিহার রাজবাড়ির ভিতরে আমি চলে এসেছি। তো তোমাদেরকে একটু দেখাই ভেতরের এই দৃশ্যটা, কি সুন্দর দেখতে, কারুকার্য এত সুন্দর লাগছে। তো বন্ধুরা কোচবিহারের রাজবাড়ি ইউরোপীয় স্থাপত্য শৈলীতে কোচ রাজারা এই রাজবাড়ি তৈরি করেছে। তো বন্ধুরা আমি এখন চলে আসলাম রাজবাড়ির ভিতরের মিউজিয়ামে। তো মিউজিয়ামে রাজাদের সময়কার যেগুলো সব জিনিস ব্যবহার করতো রাজারা, সেই সমস্ত জিনিস ভেতরে আছে, যেমন মুদ্রা, তাদের মূর্তি, ছবি, আরও দেবদেবীর মূর্তি, অনেক কিছুই আছে। তো বন্ধুরা দেখো তোমরা সব কিছু।
জিতেন্দ্র নারায়ণ,
এটা কে? নাম কি?
উমা মহেশ্বর, দশম একাদশ শতাব্দী।
এই যে উমা, এই যে উমা।
হ্যাঁ, আমরা এখন রাজবাড়ি দেখে সবাই বেরালাম। কেমন লাগলো? আমাদের খুব ভালো লাগলো। বড় বড় দুটো কামান রাখা আছে, দেখছো? আহ, সেই সুন্দর হাওয়া।
সেই সুন্দর হাওয়া, গরম প্রচন্ড কিন্তু সেই সুন্দর হাওয়া,
ইস, প্রচন্ড গরম লাগছে, কিন্তু হাওয়াতে মন একদম সেই হয়ে যাচ্ছে। আহ, দারুণ লাগছে হাওয়া, ও সেই সুন্দর লাগছে।
ঠান্ডা হয়ে গেল, সেই ঠান্ডা।
চলে আসো, আমরা একটু বসি। আসো আসো, হ্যাঁ হ্যাঁ আসো। আমরা একটু বসলাম, একটুখানি রেস্ট নিচ্ছি। পা গুলো ব্যথা হয়ে গেছে, বলছে এখানে বসে সেই আরাম লাগছে। বন্ধুরা, আমরা চলে এসেছি জটিলেশ্বর শিব মন্দিরে। তো চারপাশটা একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। চলো দেখি। প্রথমবার আসলাম, বেশ গাছে ভরা এই মন্দিরটা, চারপাশে শুধু গাছ, বড় বড় গাছ।
আমাদের আসতে দেরি হয়েছে, অন্ধকারও হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর, শান্ত, নীরব।
আর হ্যাঁ, আমাদের আসতে দেরি হয়ে গেল, অন্ধকার হয়ে গেছে। খুবই সুন্দর, একটু মানে বিকেল বিকেল থাকলে না খুব ভালো লাগতো, একদম শান্ত শান্ত পরিবেশ। আমরা যে সময় আসলাম এই সময় তো গেট বন্ধ, এই যে তাও ভেতরে এই যে দেখা যাচ্ছে। আমরা বাইরে থেকেই দর্শন করলাম ঠাকুরের। তো এই যে দেখো, তোমার তোমরাও দেখো বন্ধুরা, এই যে এইরকম শিব মূর্তি এখানকার, এইরকম শিবলিঙ্গ।
বন্ধুরা, এই মন্দিরটি যে কবে তৈরি হয়েছে সেইভাবে কিছু জানা যায় না।
হুম, এটাই।
আর এই মন্দিরের পাথরগুলো কিন্তু খুব পুরনো। শ্রাবণ আর ফাল্গুন মাসে এই মন্দিরে বহু ভক্ত সমাগম হয়। জটিলেশ্বর মন্দিরে কিন্তু খুব মাহাত্ম্য আছে বন্ধুরা। বলা হয় যে বাবা জটিলেশ্বর ভক্তদের বহু জটিল সমস্যার সমাধান করে, কখনোই কাউকে খালি হাতে ফেরান না।
এই মোড়টাই যায়
না, হ্যাঁ, যাওয়া যাবে ভিতরে।
ওই চোখটা বন্ধ কিন্তু কানে সবই যাচ্ছে এরকম।
ও রাধা কৃষ্ণ।
মন্দির, এটাই মন্দির। হ্যাঁ, এটাই মন্দির।
হ্যাঁ, এই যে এখানে রাধা গোবিন্দ আছে, পঞ্চতত্ত্ব আছে, পঞ্চতত্ত্বের মূর্তি। এই যে রাধা গোবিন্দ। অন্ধকার হয়ে গেছে আজকে, অনেকটা দেরি হয়ে গেল আমাদের।
তাও বৃষ্টি নাই, ঘুরতে পারছি।
এই যে এখানে মা কালীর মূর্তি। এখন বন্ধুরা রাতের অন্ধকারে তোমাদেরকে ভালো করে দেখাতেও পারলাম না। তো বেশ সুন্দর মন্দিরটা, নির্জন, চারিদিকে গাছপালায় ঘেরা। তো দর্শন করলাম, আর এখন আবার রওনা দিচ্ছি। আমরা চলে আসলাম জল্পেশ্বর মন্দিরে। এই যে দুটো বড় বড় হাতি মূর্তি এখানে। বন্ধুরা এই যে দেখো বৃষ্টি হয়েছে কত, ভালোই জল গো, এখানে ভালো বৃষ্টি হয়েছে। আমরা চলে এসেছি জল্পেশ্বর মন্দিরে।
Nine percent.
One percent আবার আসবো পরে। এটা দেখা যাচ্ছে
বন্ধুরা, মন্দিরে ঢোকার প্রায় দশ মিনিট আগেই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই জন্য আমরা ভোলে বাবার মূর্তি তো আর দর্শন করতে পারলাম না।
পাথরের
তো বহু অনুরোধও করা করেছিলাম আমরা, তো দর্শন করতে পারলাম না। তো করার তো কিছু নেই, ভোলে বাবা হয়তো আমাদের টানেননি, সেই জন্যই আমরা দর্শন করতে পারিনি।
পিছনে পড়ে না যেন।
যদি এরপরে কখনো আসা হয় তখন আবার দর্শন করতে পারবো। বন্ধুরা, আমাদের তো আজকের দিনের ঘোরাফেরার পর্ব শেষ হলো। তো কেমন লাগলো আজকের vlogটি অবশ্যই একটি লাইক করো আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও।
সেই বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে।
আর যদি ভালো লাগে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।